আজকে আমরা আপনাদেরকে আগারগাঁও মেট্রো রেলের কাছাকাছি তালতলা বাজার থেকে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে 4 বেডরুমের 1800 বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট দেখাবো। এই 1800 বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 4টি বেডরুম, 4টি ওয়াশরুম, 4টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন। সো এই ভিডিওতে আমরা চেষ্টা করবো এই ফ্ল্যাটের বর্তমান যে কন্ডিশনটা রয়েছে সেই কন্ডিশন সম্বন্ধে আপনাদেরকে ভালোভাবে ধারণা দেওয়ার জন্য, এবং ভিডিও শেষ পর্যায়ে ফ্ল্যাটের প্রাইস এবং ফ্ল্যাটটি কেনার ব্যাপারে কার সাথে যোগাযোগ করতে হবে সেই ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে দিব। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং ফ্ল্যাটের বর্তমান যে অবস্থা রয়েছে তার সম্বন্ধে ধারণা দিব। আমাদের এই বিল্ডিংয়ে প্রত্যেকটি ফ্লোরে আপনারা 4টি করে ইউনিট রয়েছে এবং দুই দুইটি লিফট রয়েছে, দুইটি 8 জন বিশিষ্ট জাপানি লিফট লাগানো হয়েছে এবং এই পাশে দুইটি ইউনিট, এ পাশে হচ্ছে রোড সাইড। আমাদের এই ইউনিটটি বিক্রি হবে। এ হলো আমাদের মেন ডোর, সেগুন কাঠের মেন ডোর এবং এখানে প্রত্যেকটা মেটেরিয়ালস খুবই উন্নত মানের লাগানো হয়েছে। প্রবেশ করে এখানে আপনারা সুবিশাল একটি ড্রয়িং রুম পেয়ে যাচ্ছেন এবং এইখানে ফোর্থ বেডরুমটি রয়েছে। সম্পূর্ণ সেপারেটেড একটি বাসা। এখানে দুই দুইটি রুম রয়েছে, মাস্টার বেডরুম এবং গেস্ট রুম, কিচেনের ব্যবস্থা, কমন ওয়াশরুমটি রয়েছে। এবং আমাদের এই বাসাতে আপনারা খুব সুন্দর বয়েড সিস্টেম পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটটির এই পাশে একটি বয়েডের ব্যবস্থা রয়েছে এবং এই পাশে আরও একটি বয়েডের ব্যবস্থা রয়েছে। সো এয়ার সার্কুলেশন অবস্থা খুবই ভালো হবে এখানে। এ হলো আমাদের ড্রয়িং রুম এবং এই ড্রয়িং রুমে আপনারা 32-32 টাইলস পেয়ে যাচ্ছেন। এখানে একটি বয়েডের ব্যবস্থা রয়েছে।
এ হলো আমাদের ড্রয়িং স্পেস এবং ড্রয়িং স্পেসের পাশে এখানে একটি বেডরুম রয়েছে। আপনারা চাইলে এটাকে চাইল্ড বেড অথবা গেস্ট বেড হিসাবে ইউজ করতে পারবেন। এবং এই বেডের সাথে আপনারা অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এবং এই বাসার প্রত্যেকটি দরজা সেগুন কাঠের ইউজ করা হয়েছে। এখানে ছোট একটি ব্যালকনি রয়েছে এবং একটি ওয়াশরুম রয়েছে। গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। এ হলো আমাদের ব্যালকনিটি, ছোট একটা ব্যালকনি রয়েছে এখানে। এবং এই পাশে দুই বিল্ডিং এর মাঝখানে ভালো একটা গ্যাপ রয়েছে। সো আপনারা যারা আগারগাঁও এরিয়াতে 4 বেডরুমের একটা বাসা খুঁজতেছেন, তারা আমাদের এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন। এই বিল্ডিংটি হচ্ছে Land Share পদ্ধতিতে করা। সো আপনারা জানেন যে Land Share পদ্ধতিতে বিল্ডিং করলে কাজের কোয়ালিটি যথেষ্ট ভালো হয়। এবং এ হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, যথেষ্ট বড় একটি ডাইনিং স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই হলো আমাদের master bed, second master bed এবং ডাইনিং স্পেসের পাশে এখানে গেস্ট বেডটি রয়েছে। সো আমরা এক এক করে আপনাদেরকে সব কিছু দেখাবো। এই বাসায় সম্পূর্ণ প্রাইভেসি ব্যবস্থা রয়েছে এবং এই পাশে হলো আপনারা কিচেনটি পেয়ে যাবেন। আমরা একটু আপনাদেরকে কিচেনটি দেখাই। এই কিচেনের দরজাটাও কিন্তু সেগুন কাঠের ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটি দরজা সেগুন কাঠের ইউজ করা হয়েছে। এবং এ হলো আমাদের কিচেনটি। কিচেনটি অনেক বড় একটা কিচেন এবং এই কিচেনে আপনারা কিচেনের বাইরে আপনারা একটি ডাউন ওয়াশের ব্যবস্থা রয়েছে। এ হলো ডাউন ওয়াশের ব্যবস্থা এবং কিচেনটি আপনারা মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। অনেক বড় একটা কিচেন আপনারা পেয়ে যাচ্ছেন। সো কিচেন থেকে বের হয়ে ডাইনিং রুম। এখন আমরা আপনাদেরকে মাস্টার বেডরুমটি দেখাবো। তো এ হলো আমাদের মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটি হচ্ছে 14 বাই 12 ফিট সাইজের একটি মাস্টার বেডরুম।
এবং মাস্টার বেডটি হচ্ছে রোড সাইড পেয়েছে, এখানে ব্যালকনি রয়েছে এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখাই। এ হলো আমাদের রাস্তা এবং এখানে একটি বয়েডের ব্যবস্থা রয়েছে। সো এ হলো মাস্টার বেডরুমের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটি, সেই ওয়াশরুমটি। এখানে গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটা ফিটিংসে খুবই উন্নত মানের ব্যবহার করা হয়েছে। সো এখন আমরা আপনাদেরকে সেকেন্ড যে রুমটি রয়েছে সেই রুমটি আপনাদেরকে দেখাচ্ছি। এই রুমটিও যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজ একটি রুম। এই রুমের সাথেও একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং এই বাসায় প্রত্যেকটি থাইয়ের সাথে আপনারা মাস্কিটো নেট পেয়ে যাবেন। এই রুমটিও রোড সাইড পেয়েছে। এ হলো রোড সাইড এবং এখানে ব্যালকনি, এখানে একটা যে ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি আপনারা দেখাচ্ছি আপনাদেরকে। ফিটিংসগুলো যথেষ্ট উন্নত মানের ইউজ করা হয়েছে এবং এই যে দরজার যেই ওয়াশরুমের যেই দরজাগুলো, সেই দরজাগুলো খুবই উন্নত মানের ইউজ করা হয়েছে। সো এই ছিল আমাদের সেকেন্ড মাস্টার বেড। এখন আমরা আপনাদেরকে গেস্ট রুমটি দেখাবো। এই রুমটি অ্যারাউন্ড 11 বাই 11 সাইজের একটি রুম। এই রুমের সাথে একটি জানালা পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়াও এই রুমের জানালার পাশে একটি বয়েড রয়েছে। সো এখন আমরা আপনাদেরকে যে কমন যে ওয়াশরুমটি রয়েছে এবং ডাইনিং যে বেসিনটি রয়েছে সেটা দেখাচ্ছি। এ হলো আমাদের ডাইনিং বেসিন এবং এ হলো আমাদের কমন যে ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুম।
আমরা আপনাদেরকে একটু বলি যে আমাদের বাসায় প্রবেশ করে আপনি এখানে ড্রয়িং স্পেস পেয়ে যাচ্ছেন, সুবিশাল একটি ড্রয়িং স্পেস, এবং এই পাশে হচ্ছে ডাইনিং স্পেস। সো ড্রয়িং রুমের সাথে আপনার ডাইনিং স্পেসের কোনো সংযোগ না থাকায় বাসায় খুব সুন্দর পর্দা যারা করে তাদের জন্য খুবই ভালো হবে। এবং এই পাশে একটি রুম রয়েছে, আপনার যদি অপরিচিত কোনো গেস্ট থাকে সেই পাশে থাকবে, তার সাথে ভিতরে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। সো আমরা চেষ্টা করছি এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে এই 1800 বর্গফুটের ফ্ল্যাটের ভিডিও দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমাদের এই 1800 বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 4টি বেডরুম, 4টি ওয়াশরুম, 4টে ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও আপনারা এই ফ্ল্যাটের সাথে কার পার্কিং সুব্যবস্থাও পেয়ে যাচ্ছেন। সো চলুন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,35,00,000 টাকা এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটির সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইং এর ব্যবস্থা করব। এছাড়াও আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ের সহযোগিতা করে থাকি। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহ প্রদান করবেন যেন আমরা প্রতিনিয়ত আপনাদের নিকট ভিডিও নিয়ে হাজির হতে পারি। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।